Ranchi, the city of waterfalls. জলপ্রপাতের শহরে আজকে আমাদের গন্তব্য হুন্ড্রু জলপ্রপাত। রাঁচি শহর থেকে প্রায় 45 কিলোমিটার দূরে অবস্থিত এই জলপ্রপাত দেখতে আমরা ডাইরেক্ট গাড়ি বুক করে নিয়েছিলাম। টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে সরাসরি ঢুকে পড়েছিলাম ভেতরে। এখানে অনেক ছোটখাটো হোটেল পড়বে, চাইলে আপনারা ভাত রুটি সবই পেয়ে যাবেন। এখানেই গাড়ি পার্কিংয়ে রেখে আমাদের আসল যাত্রাপথ শুরু হলো। দেখতেই পাচ্ছেন এখানে যে গেট নাম্বার 2 লেখা আছে, এটা দিয়েই ভিতরে ঢুকতে হবে। সকাল 8টার থেকে বিকেল 4টে পর্যন্ত এখানে প্রবেশ করা যাবে। যাই হোক, এরপরেই আমাদের সিঁড়ি দিয়ে ধাপে ধাপে নামা শুরু। একটা দুটো করে মোটামুটি 745খানা সিঁড়ি নামলে তবেই জলপ্রপাতের সামনে যাওয়া যাবে। এতগুলো সিঁড়ি নামার কথা ভাবতেই মনে হলো আগে কিছু খেয়ে এনার্জি বাড়ানো যাক। সিঁড়ি দিয়ে নামার পথে একটা ছোট্ট দোকানে বসে খেয়ে নিলাম অঙ্কুরিত কাঁচা ছোলা। এর থেকে এনার্জি বুস্টার আর কী বা হতে পারে। যাই হোক, এরপর আরও আমাদের সিঁড়ি দিয়ে নামার যাত্রাপথ শুরু হলো। পাহাড়ের কোল বেয়ে বেয়ে আর দূরে জলপ্রপাতের জলের শব্দ শুনতে শুনতে আমরা নেমে চলেছি সিঁড়ি বেয়ে। এমনিতে এতগুলো সিঁড়ি হলেও সিঁড়িগুলো বেশ ভালোভাবে মেরামত করা আর নামার পক্ষ বেশ উপযোগী। এছাড়া সিঁড়ি দিয়ে নামা ওঠার সময় ক্লান্ত হয়ে পড়লে একটুক্ষণ রেস্ট নেওয়ার জন্য সাইডে সাইডে উঁচু উঁচু করে বসার ভালো ব্যবস্থা রয়েছে। আমাদের নামার সময় খুব একটা অসুবিধা না হলেও ওঠার সময় বেশ কয়েকবার রেস্ট নিয়েছি আর ওপরে উঠেছি। প্রাকৃতিক পরিবেশের মধ্যে নামতে আমাদের বেশ ভালোই লাগছিল। এইভাবেই আমরা নিচে নেমে পড়লাম। এখানেও অনেক ছোটোখাটো দোকান রয়েছে, যেখানে খুব সুন্দর সুন্দর হাতের কাজ করা কাঠের জিনিসপত্র পাওয়া যায়। এভাবেই কিছুক্ষণ সিঁড়ি আর সমতলের মধ্যে হাঁটতে হাঁটতে একটু দূর থেকেই নজরে পড়ল এই জলপ্রপাত। 320 ফুট উচ্চতা থেকে পড়ে সুবর্ণরেখা নদী দ্বারা উৎপন্ন হয়েছে ভারতের 34তম সর্বোচ্চ এই হুন্ড্রু জলপ্রপাত।
চারিদিকে বড় বড় পাথর আর গাছগাছালি আশেপাশের পরিবেশকে বেশ মনোরম করে তুলেছে। বর্ষাকালে এই জলপ্রপাতের এক আলাদাই রূপ ফুটে ওঠে। আমরা এসেছিলাম নভেম্বরের মাঝামাঝি সময়ে।
জলপ্রপাতের ধারা নিচে এক বড় জলাশয়ের সৃষ্টি করেছে, সেখানে অনেকেই স্নানও করছিল। এখানেই নজরে পড়ল জলপ্রপাতের পাশে পাথরের কোলে থাকা এই শিবলিঙ্গের উপর।
ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।